Hello friends, welcome to my channel Child Educare. তো আশা করছি সবাই তোমরা ভালো আছো। তো চলো আজকে পড়া শুরু করি। দেখো ক্লাস 4-এর আমাদের পরিবেশ বইয়ে আমি মানুষের পরিবার ও সমাজ এই অধ্যায়টা পড়াচ্ছিলাম। তো সেখান থেকে দেখো আজকে লাস্ট চ্যাপ্টার একই খাবার নানান রূপে ও স্বাদে, এইটা তোমাদের পড়াবো এবং অধ্যায়টা আজকে শেষ করে দেবো। তো দেখো তোমরা ছবিতে বিভিন্ন রকমের খাবার দেখতে পাচ্ছ, শুটকি মাছ, রসগোল্লা, তারপরে তোমার টিন ভর্তি রসগোল্লা, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো বুঝতেই পারছো নিশ্চয়ই খাবার নিয়ে এই অধ্যায়ে পড়াশোনাটা রয়েছে। তো চলো শুরু করি, দেখি কি আছে। দেখো আয়েশা বলল, এবছর অনেক আম হয়েছে তো আমাদের গাছে, তাই ঠাকুমা কাঁচা আম টুকরো করে কেটে তাতে নুন হলুদ মাখিয়েছে আর রোজ রোদে দিচ্ছে। রেবা বলল, অনেক দিন ধরে রোদে দিলে আম শুকিয়ে যাবে। তাহলে আয়েশা কি বললো, তাদের কাছে অনেক আম হয়েছে আর তার ঠাকুমা কি করেছে, সেই কাঁচা আমগুলোকে টুকরো টুকরো করে কেটে তাতে নুন হলুদ মাখিয়েছে আর রোজ রোদে দিচ্ছে। আর রেবা বলল, কয়েকদিন ধরে রোদে দিলে সেই আমগুলো কী হবে, শুকিয়ে যাবে। ইমরান বলল, শুকনো আম অনেক দিন ভালো থাকবে তাই না? দিদিমণি বললেন, যে কোনো জিনিসের জল কম থাকলে তা অনেক দিন ভালো থাকে, এটা অনেক হাজার বছর আগে মানুষ বুঝেছিল। তাহলে দিদিমণি কি বললেন, যে যে জিনিসে কম জল থাকবে সেই জিনিসটা কিন্তু অনেক দিন ধরে ভালো থাকে এবং এটা কয়েক হাজার বছর আগে মানুষ কিন্তু সেটা বুঝতে পেরেছিল। তোমরা নিশ্চয়ই দেখেছো তোমাদের বাড়িতে মা বা ঠাকুমারা বা জেঠিমারা কী করেন, যে গরমকালে যখন আম ওঠে সেই কাঁচা আম তারা বাজার থেকে কিনে নিয়ে আসেন, বা যাদের আমের বাগান আছে তারা কী করে সেই বাগান থেকে বা বাড়ির গাছ থেকে আম পেড়ে সেই আমগুলোকে কেটে রোদে শুকায়, তাই না? নুন হলুদ মাখিয়ে রেখে এবং শুকিয়ে সেই আমটা কিন্তু অনেক দিন ধরে রাখা যায়। এবং পরে অফ সিজনে কী হয়, সেই শুকনো আমের কিন্তু চাটনি করেও অনেকে খায়, আবার অনেকে আম তেল আচার করে রাখে, তাই না? বিভিন্ন রকমভাবে সেটা খাওয়া যায়। তো দেখো ইমরান জিজ্ঞেস করলো, তার মানে প্রাচীনকালেও মানুষ এভাবে শুকনো করতো খাবার জিনিস? দিদিমণি বলেন, তখনকার দিনেও সবজি বা ফল রোদে বা বাতাসে শুকনো করা হতো। রোমানরা এরকম শুকনো করা ফল ভালোবাসতো। প্রাচীনকালে মানুষ মাছ মাংস শুকনো করে রাখতো। তাহলে কি বলছে, যে তখনকার দিন অর্থাৎ প্রাচীনকালে কি সবজি বা ফলও রোদে বা বাতাসে শুকনো করা হতো। আর রোমানরা যারা রোমে বাস করতো তারা কি করতো, এইরকম শুকনো করা ফল তারা খুব ভালোবাসতো খেতে, ঠিক আছে। আর প্রাচীনকালে বলছে মাছ মাংস শুকনো করে রাখা হতো। তখনকার মানুষ তাহলে সূর্যের তাপকে ব্যবহার করা জানতো। তাই বলছে যে তখনকার মানুষ তাহলে সূর্যের তাপকে ব্যবহার করতো, তাই তাহলে সূর্যের তাপে তো সেগুলোকে শুকাতো। কিন্তু সব জায়গায় বা সব ঋতুতে রোদের তেজ সমান হয় না। পুরোনো দিনের মানুষ তাহলে অন্যভাবেও মাছ মাংস রাখার কথা ভেবেছিল। বলছে কি যে সব জায়গায় বা সব ঋতুতে তো রোদের তেজ সমান হয় না, ঠিকই তো, গ্রীষ্মকালে কী হয় রোদের তেজ খুব বেশি হয়, আবার বর্ষাকালে শীতকালে যেমন রোদের তেজ কম হয়। তাহলে তখন কি করতো মানুষ, কীভাবে মাছ মাংস শুকিয়ে রাখতো, তার জন্য কি অন্যরকম কোনো প্রথা বা পদ্ধতি ছিল সেটা জিজ্ঞাসা করছে। বলছে আগুনে সেকে বা গরম ধোঁয়ায় শুকনো করে মাংস রাখা শুরু হয়েছিল অনেক দিন আগেই। বাড়িতে মাছ মাংস রান্না করা দেখেছো কীভাবে রান্না করা হয়, তাহলে তোমরাও নিশ্চয়ই দেখেছো বাড়িতে মাছ মাংস কীভাবে রান্না করা হয়।
প্রথমে কী করতে হয়, নুন হলুদ মাখিয়ে সেগুলোকে রেখে দেওয়া হয়। এতে বেশ খানিকটা জল বেরিয়ে আসে মাছ বা মাংস থেকে। দেখবে মাছ মাংস ধোয়ার পরে তোমার মারা কি করে না নুন হলুদ মাখিয়ে রেখে দেয়, তাই তো? এবার তারপরে সেটাকে তেলে ভাজে। কি হয়, নুন হলুদ মাখিয়ে রাখার পর মাছ মাংস থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসে। ঠিক তাই এই জন্যই মাছ মাংস পাতলা করে কেটে নুন মাখিয়ে শুকনো করা হতো। তাহলে এই কারণে কী করতো, যেহেতু জল বেরিয়ে আসে সেই জন্য কী করতো, পাতলা করে কাটতো, কেটে সেগুলোকে নুন মাখিয়ে শুকনো করে রাখতো। তারপর রাখা হতো মাটির বা অন্য পাত্রে। এখন দেখবে বাজারে নুন মাখানো শুটকি মাছ কিন্তু বিক্রি হয়। যারা শুটকি মাছ খাও তারা কিন্তু জানো যে বাজারে শুটকি মাছ বিক্রি হয়, তাই তো? এবং সেগুলো কী থাকে, নুন মাখানো থাকে। নুন মাখিয়ে রাখলে মাছ মাংস ভালো থাকে কেন? জীবাণু থেকে খাবারকে বাঁচায় কি নুন। তাহলে নুন কী করে, খাবারকে জীবাণু থেকে বাঁচায়। অভিজ্ঞতা থেকে মানুষ বুঝেছিল নুনের মতো মধু, ঘি বা তেলও জীবাণুর হাত থেকে খাবারকে বাঁচায়। এইগুলো কিন্তু মানুষ কিসে শিখেছিল, নিজস্ব অভিজ্ঞতার মাধ্যমে তারা বুঝতে পেরেছিল যে খাবারের মধ্যে যদি ঘি, মধু বা তেল মাখিয়ে রাখা যায় তাহলে সেগুলো কিন্তু জীবাণুমুক্ত থাকে। তাই আগেকার দিনে মধুতে ডুবিয়ে রাখা হতো ফলমূল। তাহলে ফলমূল কিনে এনে সেগুলো তারা কী করতো, মধুর মধ্যে ডুবিয়ে রেখে দিত আগেকার মানুষজন। মা ঠাকুমা বা দিদিমার কাছ থেকে জানার চেষ্টা করো নিচের জিনিসগুলো কিভাবে অনেক দিন ভালো করে রাখা যেতে পারে। কি কি আছে দেখো, নোনা জলের মাছ, বাঁধাকপি, চাল এবং টমেটো। তাহলে নোনা জলের মাছকে কিভাবে রাখা যায়? নোনা জলের মাছকে কেটে ভালোভাবে ধুয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে কিন্তু রাখা যায়। আর বাঁধাকপিকে কুচি কুচি একদম জিরি জিরি করে কেটে সেটাকে যদি শুকনো রোদে শুকানো যায়, শুকিয়েও কিন্তু অনেক দিন ধরে ভালো রাখা যাবে। আর চাল কি বলেছিলাম আগের দিনই বলেছিলাম আমরা, চালের মধ্যে কি কারি পাতা, নিম পাতা এগুলি রাখলে চাল অনেক দিন ভালো থাকে। আর টমেটোকে কী করতে হয়, টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে বা টিস্যু পেপারের উপরে রেখে দিলে টমেটো অনেক দিন ভালো থাকে। তাহলে এই ছকটা তোমরা করবে। এবার দেখো কি বলছে, আমাদের দেশের লোকেরা জানতো না এভাবে খাবার রাখার কথা। স্টুডেন্টরা জিজ্ঞাসা করছে যে আমাদের দেশের লোকেরা কি জানতো না যে এইভাবে খাবার রাখা যায়? শুকিয়ে রাখার কথা জানাই ছিল। এছাড়া অনেক রকম ছোট গুল্ম মেশানো জারক রসও তৈরি হয়েছিল আমাদের দেশে। বলছে কি ছোট গুল্ম মেশানো জারক রসও তৈরি হয়েছিল। জারক রস হচ্ছে এক ধরনের রস যাতে যা হয়তো খাবারকে ভালো রাখতে সাহায্য করে, সেগুলো আমাদের দেশে তৈরি হয়েছিল। আচার কাসুন্দি মাঝে মধ্যেই রোদে দেয় ঠাকুমারা। দেখবে আচার বা কাসুন্দিগুলো কী করে রোদে দেওয়া হয়, তবে নাকি ওগুলো অনেকদিন ভালো থাকে। যত রোদে দেবে তত এই সমস্ত জিনিস ভালো থাকবে। এইভাবে জিনিসগুলোর মধ্যে বাতাস থেকে ঢুকে পড়া জল তখন কমে যায়। তাছাড়া বাতাসে ভেসে থাকা জীবাণুরা তো আছেই, তাদের তো খালি চোখে দেখতে পাওয়া যায় না, সেগুলো কি আমাদের চোখের আড়ালেই ঢুকে পড়ে খাবারে? বলছে কি বাতাসে অনেক জীবাণু থাকে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, তাহলে সেগুলো আমাদের চোখের আড়ালেই কিন্তু খাবারের মধ্যে ঢুকে যায়। শুধু যে ঢুকে পড়ে তাই নয়, সেখানে নিজেদের সংখ্যাও তারা বাড়ায়, অর্থাৎ বংশবৃদ্ধি করে সেই খাবারের মধ্যে গিয়ে। একসময় সেই খাবারটাকে তখন কী হয়, নষ্ট করে ফেলে, অর্থাৎ খাবারটা নষ্ট হয়ে যায়। এই জীবাণুর হাত থেকেও তাহলে খাবারকে কীভাবে বাঁচাতে হবে? বলছে খাবারকে বাঁচাতে হবে কাঁচা জিনিস থেকে পচে যেতে পারে এমন অংশ বাদ দেওয়া হয় অনেক সময়। কী বলছে, কাঁচা জিনিস থেকে পচে যেতে পারে সেই অংশটা কী করতে হয়, অনেক সময় বাদ দিয়ে দিতে হয়।
দেখো বলছে আমি দেখেছি বাড়িতে কুমড়োর দানা বা ভিতরের অংশটা প্রথমে ফেলে দেওয়া হয়, কাঁচা লঙ্কার বোটা ফেলে দেওয়া হয়। দেখবে কুমড়ো কাটতে গেলে কি হয়, কুমড়োর দানা মানে কুমড়োর বীজটাকে কিন্তু প্রথমে ফেলে দিতে হয়, তারপরে সেই কুমড়োটা কেটে রান্না করা হয়। আর কাঁচা লঙ্কা খাওয়ার সময় কী করতে হয়, বোটাটা ফেলে রেখে দিলে কাঁচা লঙ্কা অনেকদিন কিন্তু ভালো থাকে। বাজারে বড় মাছের মাথা আর কাঁটা বিক্রি হয়, বড় চিংড়িরও মাথা বিক্রি হয়, দেহটা থাকে না। দেহটা কোথায় যায়? দেহটা খুব ঠান্ডা অবস্থায় প্যাকেটে বা বাক্সে বন্দি করা হয় যাতে অনেক দিন একই রকম থাকে। তাহলে কী করে, বাজারে চিংড়ি মাছ যে বড় বড় চিংড়িগুলো থাকে সেগুলোর মাথাটাকে বিক্রি করার জন্য আলাদা করে রাখা হয়। যেটা দেহটা, সেই দেহটাকে কী করে প্যাকেটে বা বাক্সে বন্দি করে সেটা ঠান্ডা বা ফ্রিজে রাখা হয় যাতে অনেক দিন ধরে সেরকম ভালো থাকে। আর প্যাকেটের আলু ভাজা যে অনেক দিন ভালো থাকে, বলছে তাহলে প্যাকেটের যে আলু ভাজা, তো তোমরা যে লেস চিপস খাও এগুলো তো অনেক দিন ধরে ভালো থাকে, সেটাই জিজ্ঞাসা করছে। তখন রমা বললো দেখো বাতাস ঢুকতে পারবে না এমন প্যাকেট বা বাক্সে খাবার অনেক দিন ভালো থাকে, তাছাড়া ভাজা জিনিসও অনেক দিন ভালো থাকতে পারে। বাড়িতে দেখেছি অনেক সময় কাঁচা মাছ রাখা যায় না বলে ভেজে রাখা হয়। যদি কোনো তরল বা জলশুদ্ধ খাবার রাখতে হয় তখন তাহলে কী করা হয়, তখন কি বলছে যে প্যাকেটজাত খাবার অর্থাৎ আলু ভাজা বা চিপস এগুলো তো আমরা প্যাকেটজাতই কিনি বেশিরভাগ, তাহলে সেগুলো তো অনেক দিন ভালো থাকে। আর বলছে কি যে ভাজা জিনিসও ভালো থাকে, যেমন ধরো আমরা বাড়িতে কী করি অনেক সময় কাঁচা মাছকে ভেজে রাখি, তাই না, ভেজে রেখে দিলে কিন্তু সেই মাছটা অনেক দিন থাকে। আর বলছে কি যে তাহলে তরল বা জলশুদ্ধ খাবার কীভাবে রাখা হয়, নরেন বলল প্যাকেটের ফলের রস আমি খেয়েছি, বোতলেও বিক্রি হয়। তাহলে তোমরা যে জুস খাও, এই যে ফ্রুটি মাজা এগুলো খাও, তাহলে সেগুলো কি এক ধরনের তরল বা জলশুদ্ধ খাবার, তাই তো? তাহলে এগুলো কিন্তু প্যাকেটে করেও বিক্রি হয়, আবার বোতলেও বিক্রি হয়। দিদিমণি বললেন তরলযুক্ত খাবার বিশেষ ধরনের কাগজের প্যাকেটে বা টিনে রাখা হয় বায়ুশূন্য অবস্থা। তাহলে তরলযুক্ত খাবার কিসে রাখা হয়? বিশেষ ধরনের কাগজের প্যাকেটে বা টিনে, আর বায়ুশূন্য অবস্থায় সেটা থাকে, তার মধ্যে কোনো বায়ু থাকবে না। যারা অনেক দিনের জন্য সমুদ্র যাত্রায় যায় বা পাহাড়ে চড়েন তারাও টিনের খাবার সঙ্গে নিয়ে যান। তাহলে যারা জাহাজে করে সমুদ্র যাত্রায় বেরোয়, সমুদ্র যাত্রায় কিন্তু অনেক দিন টাইম লাগে, তারা কী করেন এই টিনে করে খাবার নিয়ে যায়, অথবা যারা পাহাড়ে চড়েন। মহাকাশে যাবার সময়েও কি সুনিতা উইলিয়ামস এরকম খাবার নিয়ে গেছিলেন? খাবারের গুণ কি সবই ঠিক ছিল? দিদিমণি বললেন প্যাকেটে বোতল বা টিনবন্দি খাবারে অনেক রকমের পদার্থ মেশানো থাকে যেগুলো বেশ কিছুদিন তাদের খাদ্যগুণ বজায় রাখতে সাহায্য করে। তোমরা জানো টিনবন্দি রসগোল্লাও এভাবে এদেশ থেকে বিদেশে কিন্তু পাঠানো হয়। তাহলে টিনবন্দি খাবারে কী থাকে, এক ধরনের পদার্থ মেশানো থাকে যা খাদ্যগুণ বজায় রাখতে অনেক দিন ধরে সাহায্য করে, এবং আমাদের দেশ থেকে রসগোল্লা টিনবন্দি বা বাক্সবন্দি হয়ে কিন্তু বিদেশে পাঠানো হয়। বোঝা গেল? তাহলে এবার দেখো কি বলছে, তোমার জানা প্যাকেট, বোতল বা টিনবন্দি এরকম তিনটি করে খাবারের নাম লেখো। তাহলে তোমার জানা প্যাকেটের যত খাবার তোমরা কী খাও, লেস বা কুরকুরে চিপস খাও, তাই তো, বোতলে করে ফ্রুটি মাজা, ম্যাঙ্গো, তারপরে হচ্ছে স্লাইস, এগুলো অর্থাৎ জুস টাইপের এগুলো খাও, তাই না? আর টিনবন্দি কী আসে? রসগোল্লা আসে, তারপরে সর্ষের তেল থাকে টিনের মধ্যে, এগুলো। এই ধরনের খাবারের নাম কি, খাবার কোথায় পাওয়া যায়, এগুলো তোমরা এই ছকটা থেকে ছকটায় লিখে ফেলবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা মানুষের পরিবার ও সমাজ এই অধ্যায়টা আমরা শেষ করছি। আর দেখো এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে কিছু প্রশ্ন লিখে দিয়েছি, প্রশ্ন এবং তার সাথে সাথে উত্তর। তো এগুলো বলার আগে বলে রাখি যে আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো এবার কি বলছে প্রশ্নগুলো দেখো শুরু করছি। খাবারকে জীবাণুর হাত থেকে বাঁচানোর জন্য কি কি ব্যবহার করা যেতে পারে? কি কি ব্যবহার করা যেতে পারে? দেখো ঘি, মধু, নুন, তেল ব্যবহার করা যেতে পারে। আমি একটা শর্ট করে লিখেছি, তোমরা পুরো বাক্যে লিখবে। নেক্সট দেখো খাদ্যদ্রব্য কেন সহজে নষ্ট হয়ে যায়? খাদ্যের মধ্যে জল ও জীবাণু থাকার জন্য সহজে নষ্ট হয়ে যায়। 3 নম্বর দেখো তরল বা জলশুদ্ধ খাবার কিভাবে ভালো রাখা যায়? তরল বা জলশুদ্ধ খাবার বিশেষ ধরনের কাগজের প্যাকেট বা টিনের পাত্রে বায়ুশূন্য অবস্থায় রাখলে তা ভালো থাকে। নেক্সট, ভাজা জিনিস অনেকদিন ভালো থাকে, এর দুটি উদাহরণ দাও। কি বলছে? প্যাকেটের আলু ভাজা অনেকদিন ভালো থাকে, আর কি থাকে? ভাজা মাছ। যেসব জায়গায় বা যেসব ঋতুতে রোদের তেজ কম থাকে সেসব জায়গায় পুরনো দিনে মানুষ কিভাবে মাছ মাংস অনেকদিন ধরে রেখে দিত? আগুনে সেকে বা গরম ধোঁয়ায় শুকনো করে মানুষ মাছ মাংস অনেকদিন ধরে রেখে দিত। সবজি ও মাছ মাংস কিভাবে ভালো রাখা যায়? নুন ও হলুদ মাখিয়ে রাখলে সবজি মাছ মাংস ভালো রাখা যাবে। মাছ মাংসে নুন মাখিয়ে রাখা হয় কেন? নুন খাবারকে জীবাণুমুক্ত রাখে ও খাদ্যের অতিরিক্ত জল বের করে দেয়, ফলে খাদ্যটি দীর্ঘক্ষণ ভালো থাকে। নেক্সট দেখো প্যাকেট বা বোতলবন্দি খাবারের গুণ কি ঠিক থাকে? হ্যাঁ, প্যাকেটবন্দি খাবারের অনেক রকমের পদার্থ মেশানো হয় যেগুলি বেশ কিছুদিন খাদ্য গুণ বজায় রাখতে সাহায্য করে। আমাদের দেশ থেকে বিদেশে টিনবন্দি কোন খাবার পাঠানো হয়? রসগোল্লা। তাহলে এই 9টা কোশ্চেন আমি এখান থেকে তোমাদেরকে লিখিয়ে দিয়েছি এবং তার উত্তরও বলে দিলাম। আশা করছি এই প্রশ্নগুলো তোমরা পড়লে এখান থেকে পরীক্ষায় আসবে এবং তোমরা কিন্তু কমন পাবে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।